আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
বহুটাল বাহানার পর অবশেষে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলে গেল ভদ্রেশ্বর তেলিনিপাড়ার ভিক্টোরিয়া জুট মিলে। কাজ হারালো প্রায় কয়েক হাজার শ্রমিক। গেটের সামনে পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়েছে কোনো রকম অশান্তি এড়াতে। অসহায়ের মধ্যে পড়ল শ্রমিক ও তাদের পরিবার। শ্রমিকদের বক্তব্য, উৎপাদন বাড়ানোর জন্য চাপ সৃষ্টি করছিল ম্যানেজমেন্ট। স্পিনিং বিভাগের 7 জন শ্রমিকদের বসিয়ে দেওয়া হয়েছে। শ্রমিকদের বক্তব্য, চায়না মেশিন বসানোর জন্য মিল বন্ধ করে দেওয়া হয়েছে। বিএমসিইউ ইউনিয়নের প্রতিনিধি জানিয়েছেন, আমরা মালিক পক্ষ ও সব ইউনিয়ন মিলিতভাবে সমস্যা সমাধানের চেষ্টা করব।
3000 মধ্যে মজদুর আছে, তার মধ্যে কি 1500 কি ভোচরে কাজ করে, তার নম্বর ফম্বর কিছু নেই। আর নম্বর হচ্ছে তো কোনো এই কোনো ব্যাপারে নেই।
নম্বর ছাড়াই?
হ্যাঁ, নম্বর ছাড়া 1500 লোক কাজ করছে। হ্যাঁ, আমাদের কি চাইছি, না কোনো ঝুট ঝামেলা হলো, না কোনো কোথায় হলো, এমনি বন্ধ করে রেখে দিল।
আপনারা এখন কি চাইছেন?
হ্যাঁ, একে বসাও ওকে বসাও, এতদিন ধরে ঠিক চলছিল, এখন কি?
ইউনিয়ন কি বলছে? ইউনিয়ন?
ইউনিয়ন কি বলছে? ইউনিয়ন তো সেই দিনকে আসলোই না কিছু বলতে। যখন ডিপার্ট বন্ধ হবে, না কোনো লেবার সাহেব আসলো, না কোনো ইউনিয়ন আসলো, আসলো না।
কি না
প্রোডাকশন হচ্ছে না, ওই বলো আমার বন্ধ করে দাও।
হ্যাঁ, খাই এ কারণ?
হ্যাঁ, আর কই লোচা নেই, খালি প্রোডাকশন হচ্ছে না। এই পরব আছে, প্রোডাকশন হবে কোথায়?
ও, আর প্রোডাকশন চায়না মেশিন নিয়ে আসতে শুনলাম,
ও চায়না মেশিন এই সব জানি না।
মিলটা বন্ধ হয়ে গেল, এই কী বলবেন?
হ্যাঁ, কি বলা যাবে, ও তো বড় বড় লোক, আমি ছোট লোক, আমি কি বলবো।
আজকে হঠাৎ কালকে মানে নোটিশ দিয়েছে 114 জন যে মোটর শ্রমিক আছে, যে মোটর তাঁতে কাজ করে, তাকে ট্রান্সফার দিয়েছে ম্যানেজমেন্ট। তারপরে আজকে সকালবেলা আমরা দেখছি কি এক মানে সাসপেন্ড নোটিশ দিয়েছে। দেখা যাক, আমরা জয়েন্ট ইউনিয়নে যত তাড়াতাড়ি হয় মিটিং করে লিখিত ভাবো যেখানে দেওয়ার দরকার আছে সেখানে দেব, যেন মিলটা তাড়াতাড়ি খুলুক, যেইভাবে ছিল সেইভাবে খুলুক। যদি ম্যানেজমেন্টে কোনো কথা আছে তাহলে ইউনিয়নকে নিয়ে কথা বলুক, কথা বলে যেটা করার মতন থাকবে নিশ্চয়ই লোক দেখবে। অনেক শ্রমিক সবসময় ভিক্টোরিয়ার মালিককে সাপোর্ট করেছে, ইউনিয়নকে সাপোর্ট করেছে। শ্রমিক অনেক কিছু ভিক্টোরিয়াকে দিয়েছে, যখন মালিক যেরম চেয়েছে সেরম শ্রমিক দাঁড়িয়েছিল। কিন্তু এই পরবের সময় ম্যানেজমেন্ট শ্রমিকদের সঙ্গে খুব ভালো করেনি, কেন সবাইদের পরব, এত বড় বড় পরব আছে, এই সময় বন্ধ করা ঠিক ছিল না।
এই যে শ্রমিক, কত শ্রমিককে সাসপেন্ড করলো?
সাসপেন্ড এখন মানে করেনি, 7 জনকে স্প্রিংয়ে মানে বলেছে লো প্রোডাকশান আছে, তার জন্যে মানে
বুঝলি?
কে করেছে, ঠিক আছে, সাসপেন্ড করে নি কাউকে, ঠিক আছে।
Audio Jungle.
Machine কিছু তুলেছে।
হ্যাঁ,
আর মোটার লোককে চাইনা পাঠাবে, সেই সব করে বন্ধ করেছে।
জোরে।
ওয়ার্কাররা বন্ধ করেনি, কোম্পানি বন্ধ করে দিয়েছে।
এই সাসপেনশন অফ ওয়ার্ক
হ্যাঁ, সাসপেন্স অফ ওয়ার্কের নোটিশ আছে।
এখন কী বলবেন আপনারা? আপনাদের শ্রমিক মহা সমস্যা বললেন।
হ্যাঁ, তো পরবের এখন পরব চলছে, রমজান মাহিনা আছে, প্রবলেম সবারই আছে। আর মিল বন্ধ হলে তো প্রবলেম ক্রিয়েট হবে। আর
আর মূল সমস্যা কি?
মূল সমস্যা কি বলতে পারছি না আমি।
হ্যাঁ, কেন বন্ধ হলো?
বন্ধ হয়েছে, মিলের কিছু কাজ করাচ্ছে কোম্পানি, সেই জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওই মেশিন ফেশিন তুলছে, নতুন মেশিন লাগাবে।
চায়না মেশিন
হ্যাঁ।
এই জন্য বন্ধ।
হ্যাঁ, এই জন্য।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।